দেখতে পাচ্ছেন এখানে তিন চারটা বাচ্চা, এই বাচ্চার এটা হচ্ছে বাবা। তো এই ভদ্রলোকটি যখনই অফিস থেকে আসে তখনই তার ওয়াইফের সাথে একটা না একটা কিছু নিয়ে দ্বন্দ্ব লেগেই থাকে। তো প্রতিদিন এইসব বিষয় নিয়ে তার গায়ে হাত তোলা হয়, মারে। তো ওয়াইফটি সহ্য না করতে ব- পেরে বলে যে আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব, তোমার এই টর্চার, আমার এতগুলো বাচ্চা তোমার সারাদিন আমাকে জ্বালায় এবং তুমিও আমাকে জ্বালাও অফিস থেকে এসে এবং গায়ে হাত তুলে, এগুলো আমি আর সহ্য করবো না, আমি চলে যাব। তো লোকটি বললো যে যা তুই চলে যা, সমস্যা কোথায়, তুই চলে যা। তো এটা বলার সাথে সাথে আহ, মহিলাটি মনের কষ্ট নিয়ে বেরিয়ে ফেললো, যা যে এতগুলো বাচ্চাকে দেখাশোনা করার পরেও যে আমার সাথে সবসময় এরকম করে, তো আজকে দেখাই একটা উচিত শিক্ষা দিয়ে দিই। তো কি করছে ওই লোকটি, মহিলাটি চলে গেছে। তো চলে যাওয়ার পরে এখন এই লোকটির অবস্থাটাই দেখুন, সব সিরিয়াল দিয়ে একটার পর একটা বাচ্চা হইছে, এক একটা মনে করেন মানে একটার পর একটা, দেখতেই পাচ্ছেন সবগুলো বড় থেকে ছোট, ছোট থেকে বড়, মানে প্রায় সব সমবয়সী বলতে গেলে। তো এই হচ্ছে ছোটটা রান্না করা শুরু করছিল, তো রান্নাটা শেষ না করতে পেরেই মনে করেন যে ছোটটা কোলে নিয়ে বসে থাকতে হয়েছে, কান্না শুরু করে দিচ্ছে। এদিকে দুই ভাই আবার মারামারি লাগছে, আমার খেলনা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, ওটা নিয়ে গেছে, এগুলো দিতে বলো। তো একটা একটা সামলাইতে তার কিভাবে মানে কি কতটাই না পরিশ্রম হচ্ছে একটু দেখতে থাকেন।
给他就行了嘛，多的嘞，专门给你买的。咋弄的这是？怎么了？
বড়টারে বলতেছে তোরা তুই এই ছোট দুইটারে দেখে শুনে রাখতে পারস না, বড়টারে বলতেছে।
你，那你俩到底谁付钱花？
দেখেন এই যে মেজোটা এসছে, চলে আসছে আবার পাকঘরে, রান্নাঘরে চলে আসছে, মানে মহা মহা মুশকিলে পড়ে গেছে একদম।
你赶紧把我做饭去啊，我不管。
এই যে এদিকে আবার কাজ শেষ করতে পারতেছে না, কাজ আবার বাড়াইতেছে। এই যে রা- পা- রাগ হয়ে গেছে, বলতেছে তোর কি এগুলো করতে বলছি, তোর কি এগুলো করতে বলছি। দেখেন মানে একদম মাথা পাগল করে ফেলছে। যাদের ঘরে এরকম ছোট ছোট বাচ্চা আছে অনেকগুলা, তাদের ওয়াইফরা যে আসলে কতটা কষ্ট করে আজকে এই লোকটা পরিপূর্ণভাবে টের পাইতেছে। দেখেন রান্না বসাইছিল, রান্না শেষ করতে পারে নাই, কিন্তু এই রান্না শ- রান্নার মধ্যে তার কত কিছু টেকেল দিয়ে রাখা লাগতেছে একটু দেখেন।
别我上午饭了，晚上我也得想吃着吧。
একটু পরপর দুইটা মারামারি লাগে, আবার হচ্ছে গিয়া ওদের মারামারি শুনে ছোটটার ঘুম ভেঙে যায়, কান্না করে। এখন তো ছোটটারে নিয়েই রান্না করা লাগতেছে। আসলে একটা মহিলা কতটা কষ্ট করে এটা আজকে এই লোকটা খুবই মিস করতেছে তার ওয়াইফকে, যে আসলে আমি কাজটা ঠিক করি নাই, এটাই হবে হয়তো। দেখেন যদি মানুষের মতো মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই তার আজকেই ওনার বউরে ফোন দিয়ে নিয়ে আসবে। যাক অবশেষে একটু রান্নার জন্য সময় পাইলো, তো রান্নাটা শেষ করে ফেললো।
ওইদিকে আবার কি কাণ্ড ঘ- ঘটায় বসে আছে সবাই না কি কে জানে, নাইলে এত চুপচাপ কে কেন আছে। ওই যে রান্না দেখে চলে আসছে গ্রান পেয়ে খাওয়ার জন্য, দেখছেন? এখন খাইতে বসছে, ওইদিকে আবার ছোট মিয়া উঠে গেছে। কোনো জায়গায় শান্তি নাই, খাওয়ায় শান্তি নাই, রান্নায় শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি নাই। এইটাই হচ্ছে এরকম একটা ফ্যামিলির, যে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা আছে ওই ফ্যামিলির একটা নিয়ম, কোনো কিছুতে শান্তি নাই।
趁你 妹妹现在还没醒，咱 赶紧吃，中吧？
আসলে এই ভিডিওটা দেখে সবাইকে শেয়ার করবেন, যারা পুরুষ মানুষ আছে ওয়াইফের সাথে কখনো, যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা কখনো অফিস থেকে এসে বা কাজের থেকে এসে রাগ দেখাবেন না, মারধর করবেন না। এই ভিডিওটা দেখে একটা পুরুষের অনেক কিছু শেখার আছে, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই শিক্ষা নিতে পারে ভিডিওটা দেখে।
你醒的正正好，乖乖，不偏不影，正正好。这顿饭，哪怕你再多费五分钟，我都能吃完了，乖乖。五分钟，我只需要五分钟，知道不？我只需要五分钟。
哎呦我的妈！